খুব শীঘ্রই হজের মূল কার্যক্রম শুরু হচ্ছে। হজের দিনগুলোতে হাজী সাহেবদের করণীয়গুলো এক নজরে একটু বলবেন। আট তারিখে কিংবা সাত তারিখ সন্ধ্যায় মক্কা থেকে এহরামের কাপড় পরে, এহরামের কাপড় পরার আগে যথারীতি গোসল করে ফ্রেশ হয়ে এহরামের কাপড় পরে আমরা বাসে চড়ে মিনা চলে যাবো। হাজী সাহেবগণ সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে। মিনায় যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা মিনার তাঁবুতে পড়বো, আদায় করব এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করব, আরাফাতের প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করব। এর বাইরে বিশেষ কোনো আমল সেখানে নেই। এবং আট তারিখ রাতে কোনো কোনো এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে। আহ সেক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ বিনা যদি পড়া নাও হয় কোনো অসুবিধা নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা সুন্নাহ, এক ওয়াক্ত কম পড়া হলেও জায়েজ আছে। আমরা রাতে চলে যেতে পারবো মিনা, এই আরাফাতে। আর যদি কেউ সকালে নেয় কোনো এজেন্সি তাহলে সকালে যাবো, কোনো অসুবিধা নেই। সকালে দেরি হলেও কোনো সমস্যা নেই, তবে ফজরের পরে যাওয়াটা সুন্নাহ। শনি নয় তারিখ সকালবেলা যাওয়াটা হলো সুন্নাহ আরাফাতে। আরাফাতে যাওয়ার পর আমরা সেখানে রেস্ট করবো, খাওয়া দাওয়া করবো, জোহর নামাজ আদায় করে এরপর দীর্ঘ সময় ধরে একেবারে সূর্য ডোবা পর্যন্ত আমরা দোয়া এবং মুনাজাতে মাশগুল থাকবো। খুতবা শুনতে পারলে খুতবা শ্রবণ করবো, জোহরের পরে খুতবা হবে, এরপর আমরা দোয়া মাশগুল থাকবো সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার পর আমরা মুজদালিফায় চলে যাব, মাগরিব নামাজ না পড়ে মুজদালিফায় গিয়ে মাগরিব এশা একসাথে পড়বো, পড়ে মুজদালিফা আমরা রাত্রি যাপন করবো ইনশাআল্লাহ তাআলা। এবং মুজদালিফা রাত্রি যাপন করে ঈদের দিন সকালে অর্থাৎ দশ তারিখ ভোরে আমরা চলে যাব আহ মিনার উদ্দেশ্যে। মিনা বলতে আহ জামারাতের উদ্দেশ্যে। জামারাতে গিয়ে বড় জামারায় পাথর মেরে তারপর আমরা কোরবানি করব। কোরবানি করে মাথার চুল আমরা আহ চাচতে পারবো, চাচবো। চাচার পর আমরা এহরামের কাপড় খুলে ফেলতে পারবো। এই পুরো সময় আমাদের তালবিয়া চলবে জামারাতে পাথর মারার আগ পর্যন্ত, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক এটা চলতে থাকবে। সেই সাথে তাকবীর তাশরীক নয় তারিখে সকাল থেকে চলতে থাকবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এটি। এরপর আমরা আহ হজের যে তওয়াফ আছে মক্কা এসে সেই তওয়াফ করবো। আর শরীরে যদি ক্লান্তি অনুভব হয়, নিজেরা যদি হোটেলে বা অন্য কোথাও অবস্থান করি, আর এই তওয়াফটা একদিন বা দুদিন পরেও করি, কোনো অসুবিধা নেই। হজের তওয়াফ এটা এহরামরত অবস্থা করা জরুরি নয়। যদি আপনার কোরবানি হয়ে থাকে তাহলে এহরামের কাপড় আপনি খুলে ফেলতে পারেন চুল চাচার পর। এরপর আপনি হজের তওয়াফ করলেন, সাই করলেন, আপনার হজের মূল কার্যক্রমগুলো সম্পাদন হলো। পাশাপাশি আহ দশ ঈদের দিন রাতে এবং এগারোতম দিবসের দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং এই তিন রাত বা বারোতম এগারোতম রাতেও অবস্থান করে আপনি দশতম রাতেও অবস্থান করবেন। করে আহ বারোতম দিবসে অর্থাৎ জিলহজের বারো তারিখে আপনি আহ মিনা থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন জমরাতে পাথর মেরে। তারপরে আর যদি বারোতম দিবসে আপনি থাকেন, আহ জিলহজের বারো তারিখে থাকেন রাতে মিনাতে, তাহলে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আহ আপনি দুপুর পরে আপনি পাথর মারবেন জমরাতে, দুপুর পরে পাথর মেরে তারপরে মক্কায় চলে আসবেন। এ হলো টোটাল হজের দিনগুলোর কার্যক্রম। তাহলে চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে, আর যদি বারো তারিখ কেউ থাকেন রাতে সেখানে, তাহলে তেরো তারিখে পাথর মেরে তাকে মক্কায় আসতে হবে।